হ্যালো ফ্রেন্ডস, জয় মোহনবাগান। আগামীকাল মরশুমের প্রথম ম্যাচে মাঠে নামছে মোহনবাগান। অনেক দিন খেলা বন্ধ ছিল, আমরা যারা সমর্থক তাদের জন্য এটা খুবই একটা কষ্টের সময়, কারণ মোহনবাগানের খেলা থাকবে না সেটা কিন্তু আমরা ভাবতেই পারি না। তো যাই হোক, এতদিন পর আবার মোহনবাগান মাঠে নামছে। যদিও জানো কলকাতা লিগ অনেক দিন ধরেই মোহনবাগান রিজার্ভ দলই নামায় বা ছোটদের দল নামায়। তো যে ছোটদের দল নামাক আর বড়দের দল নামাক, নামটা যখন মোহনবাগান সেখানে তো আবেগের কোনো আর ঘাটতি থাকে না। তো সেই কারণে মোহনবাগানের যে দলই খেলুক না কেন আমরা কিন্তু মোহনবাগানের জয়ের প্রত্যাশার জন্যই টিভির সামনে বসবো। যদিও এই ম্যাচ টিভিতে দেখা যাচ্ছে না, তোমরা অলরেডি জেনে গেছো, এসএসইএন একটা অ্যাপের মাধ্যমে দেখা যাচ্ছে। যদিও সেই অ্যাপেও অনেক ঝুট ঝামেলা রয়েছে, অ্যাপে কিন্তু সাবস্ক্রিপশান নিলেও সেই খেলা ভালোভাবে দেখা যাচ্ছে না, এরকম অভিযোগ কিন্তু অনেক এসেছে। তো তোমাদের আরও একটা জানিয়ে দিই, এই ম্যাচ ইউটিউবে এসএসইএনের তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ দেখা যাচ্ছে, অন্যান্য ম্যাচগুলো দেখা গেছে। আশা করছি আগামীকালের ম্যাচও দেখা যাবে, মোহনবাগানের খেলা পুলিশের বিরুদ্ধে সেই খেলাটা দেখা যাবে। তো আমি বলে দিচ্ছি এখন দেখা যাবে, তবে এদের তো মানে কলকাতা লিগের তো আর কোনো ঠিক নেই, ভারতীয় ফুটবলের ঠিক নেই, কখন কি হয় কেউ জানে না। তো আপাতত আমরা যেইটুকু আগের ম্যাচগুলো দেখেছি যে ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে, তো সেখানে ফ্রিতেই দেখা যাচ্ছে, তো দেখার কোনো অসুবিধা হবে না। আশা করছি মোহনবাগানের খেলাও আমরা নির্বিঘ্নে দেখতে পাবো। এবং আগামীকাল মোহনবাগান মরশুমের প্রথম ম্যাচে নামছে, কে কে খেলবে কে কে খেলবে না সেটা তো এখন অবধি বোঝা যাচ্ছে না, কারণ প্রথম ম্যাচ কি করবে কোচ ডেগি কার্ডোজো সেটাই। তবে যেটা জানা যাচ্ছে যে মোহনবাগান গত মরশুমে যেসব প্লেয়াররা খেলেছে আরএফডিএল বা কলকাতা লিগে খেলেছে, সেই চেনামুখদের অনেকেই রয়েছে এই টিমে। এছাড়াও কিছু নতুন প্লেয়ার নিয়েছে, যেমন এই মরশুমে দু তিনজন নতুন কিন্তু নেওয়া হয়েছে ট্রান্সফার মার্কেটে, তো তাদেরকেও খেলতে দেখা যাবে। এবং এদের সম্পর্কে যে খুব বিরাট ধারণা আছে সবার তা কিন্তু একদমই নয়। আস্তে আস্তে এরা খেলে নিজেদের পরিচিতি তৈরি করলে তখন কিন্তু এদের সম্পর্কে আমরা জানতে পারবো। আশা করছি যেসব প্লেয়াররা মোহনবাগান জার্সি পরছে তারা কিন্তু সেই জার্সির মান রাখবে এবং প্রথম ম্যাচেই একটা ভালো জয় দিয়ে শুরু করবে। আমরা গত বছর আমরা দেখেছিলাম মোহনবাগান কলকাতা লিগে একদমই ভালো ফল করতে পারেনি। প্রথম ম্যাচটা ড্র করেছিল, কলকাতা লিগ ড্র দিয়ে শুরু করেছিল এবং তারপর কিন্তু মোহনবাগান আস্তে আস্তে মানে পয়েন্ট নষ্ট করে মোহনবাগান সুপার সিক্সের লড়াই থেকে হারিয়ে যায়। এবার আশা করছি সেইটা হবে না। মোহনবাগান প্রথম থেকেই চ্যাম্পিয়নশিপের লক্ষ্যে লড়বে এবং চ্যাম্পিয়ন হওয়ার জন্যই লড়বে এবং আমরা মোহনবাগানের জয় প্রত্যাশার জন্যই টিভির সামনে বা মোবাইলের সামনে বসবো। দেখা যাক মোহনবাগান কালকের ম্যাচটা কীভাবে শুরু করে এবং মোহনবাগানের ক্যাপ্টেন যা সন্দীপ মালিক, তাকে কিন্তু নির্বাচিত করা হয়েছে এই কলকাতা লিগের টিমের ক্যাপ্টেন, এবং তার প্রতিও আমাদের প্রত্যাশা থাকবে যে ভালো একটা ফুটবল উপহার দেবেন এবং বাকি টিমের প্রত্যেকেই ভালো খেলা খেলবেন। আগেরবার ডেগি কার্ডোজোকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা হয়েছিল, তিনি দলকে ঠিকভাবে সাজাতেই পারছিলেন না কলকাতা লিগে। তবে সেই যে সমালোচনা, সেই সমালোচনা কিন্তু সমস্তটা উড়ে গেছিলো যখন আরএফডিএল এর খেলা চলছিল। সেই সময় আমরা দেখেছি একের পর এক জয় এবং অন্যান্য টিমকে কিন্তু হেলায় হারিয়েছে এই দলটাই এবং আরএফডিএল চ্যাম্পিয়নও হয়েছে। তারপর কিন্তু এই বছর আবার নতুন করে শুরু করছে। বেশ কিছু প্লেয়ার বেরিয়ে গেছে যারা গত বছর ছিল এবং আর বেশ কিছু প্লেয়ার ঢুকেছে যেটা প্রথমেই বললাম। এবং দেখা যাক কালকের ম্যাচটা কীভাবে শুরু করে। এছাড়া ট্রান্সফার আপডেটে কিন্তু সেভাবে কোনো নতুন আপডেট আসছে না, যদিও যেটা অভিষেক সিংয়ের সম্পর্কে শোনা গেছিলো যে অভিষেক সিংকে সই করিয়ে ফেলেছে, আবার কিছু জায়গা থেকে বলা হলো যে অভিষেক সিংয়ের সাথে কথাবার্তা অনেক দূরে গিয়েছে ঠিকই এবং খুব ক্লোজ জায়গায় চলে এসছে, তবে সই কিন্তু এখনও হয়নি। তবে কি হচ্ছে আদৌ এটা কিন্তু কেউই বুঝতে পারছে না। সমর্থক থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু একটা অন্ধকারে রয়েছে এবং মানে যারা মিডিয়াতে রয়েছে তারাও কিন্তু বুঝতে পারছে না, তারা এক এক সময় এক এক রকম কথা বলছে। তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু যেহেতু ISL নিয়ে একটা দোলাচল রয়েছে, সেই কারণে কিন্তু প্রত্যেকটা দলেরই ট্রান্সফার কিন্তু এই মুহূর্তে একটা থমকে রয়েছে, একটা কিন্তু মানে স্লো গতিতে চলছে। ISL নিয়ে কী হবে এখনও কেউ জানে না, কোনো বৈঠক এখনও অবধি হয়নি এবং এআইএফএফ কী করছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। তবে আশা করা যাচ্ছে একটা সমাধান সূত্র বেরোবে, কারণ একটা দেশের লিগ তো এইভাবে হট করে বন্ধ করে দিতে পারে না। যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু ফিফার কোপের মুখে পড়বে এবং সেখানে কিন্তু ভারতীয় ফুটবলকে ব্যানও করে দিতে পারে, কারণ AFC এবং ফিফার একটা নির্দেশই রয়েছে বছরে অন্তত আট মাস ফুটবল কোনো দেশে খেলতেই হবে, তা না হলে কিন্তু AFC র কোনো টুর্নামেন্টে ভারত সুযোগ পাবে না, বা যে কোনো দেশেই যদি খেলা না হয় আট মাস তাহলে কিন্তু সেই দেশ কিন্তু খেলার সুযোগ পাবে না AFC বা ফিফার যেসব টুর্নামেন্টগুলো হয় সেই টুর্নামেন্টে। এবং অবশ্যই সাতাশটা ম্যাচ মিনিমাম খেলতে হবে সারা বছর একটা টিমকে। তো সেদিক থেকে দেখতে গেলে ISL এ যদি একটা টিম খেলে সেখানে কুড়ি থেকে বাইশটা কি যারা ফাইনাল অবধি খেলে হয়তো চব্বিশ পঁচিশটা ম্যাচ খেলে, এছাড়াও super cup এ হয়তো পাঁচ ছটা ম্যাচ থাকে। তো এর বাইরে এই আঠাশ তিরিশটা ম্যাচের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে ভারতীয় ফুটবল। তার মধ্যে যদি এরকম ডামাডোল হয় এবং যদি খেলা না হয় সেক্ষেত্রে তো পুরো ভারতীয় ফুটবলটা ধ্বংসই হয়ে যাবে এবং যার ফলে কিন্তু ট্রান্সফার মার্কেট অনেকটাই থমকে গেছে। দেখা যাক কি হয়, আশা করছি এই সমস্যার থেকে দ্রুত সমাধান হবে এবং ভারতীয় ফুটবল কিন্তু আবার স্বমহিমায় ফিরবে। আমরা কিন্তু মোহনবাগানের বা ছোটদের টিম নামছে ঠিকই গত আগামীকাল, এবং আমরা আশা করছি সিনিয়র টিমও খুব তাড়াতাড়ি চলে আসবে, তারাও প্র্যাকটিসে নামবে। ডুরান্ড কাপ রয়েছে, ডুরান্ড কাপের প্র্যাকটিসে নামবে, এসিএল টু রয়েছে, এসিএল টুরও কিন্তু একটা প্র্যাকটিস দরকার এবং তার আগে কিন্তু শুধু প্র্যাকটিস করলেই চলবে না, ম্যাচ ফিট হতে হবে এবং ম্যাচে খেলে নিজেদের কম্বিনেশনটাও দেখে নিতে হবে। তো তাই জন্য ISL হচ্ছে না বলে কোনো টিম আসবে না, সিনিয়র টিম আসবে না, প্র্যাকটিস করবে না, তা কিন্তু নয়। আমাদের মাথায় রাখতে হবে আমাদের কিন্তু ISL শুধু লক্ষ্য নয়, এবার লক্ষ্য কিন্তু এ এসিএল টু। এসিএল টুতে হয়তো আমরা চ্যাম্পিয়ন হতে পারবো না, কারণ যেসব দলরা খেলবে সেখানে চ্যাম্পিয়ন হয়ে আসাটা খুব কঠিন। তবে আমরা আশা করছি আমরা একটা ভালো রেজাল্ট করবো, গ্রুপ স্টেজ পেরিয়ে কিন্তু নকআউট স্টেজে যাবো এবং সেখানেও কিন্তু একটা দারুণ রেজাল্ট করবো। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, এগুলো তো মানে অনেক পরের কথা, কারণ এখন কী ডিসিশান নেয় সেটার উপর দাঁড়িয়ে তারপর কিন্তু ট্রান্সফার রয়েছে। ট্রান্সফারে কিন্তু এই মুহূর্তে যে তিনটে বড় নাম মোহনবাগানের সাথে জড়িয়ে সেই তিনটে নাম কনফার্ম হওয়া কিন্তু দরকার। একজন হচ্ছে রবসন রবিনহো, একজন হচ্ছে মেহতাব সিং এবং অন্যজন অবশ্যই অভিষেক সিং। তো অভিষেক সিং কিন্তু খুব ক্লোজ হয়ে গেছে এবং মেহতাব সিংয়েরও কিন্তু মোহনবাগানে আসা প্রায় পাকা এরকমটাই শোনা যাচ্ছে এবং রবসন রবিনহো তারটাও তো পাকা হয়ে গেছে। তবে এই অফিসিয়াল আপডেটগুলো আমরা কিন্তু কবে পাবো সেটা বুঝতে পারছি না। আশা করেছিলাম যে খুব শীঘ্রই পেয়ে যাবো, কিন্তু সেটা কিন্তু একটু ডিলে হচ্ছে এবং আশা করা যাচ্ছে যে এই যে সমাধান সূত্রটা বেরোলেই তারপর কিন্তু পরপর এই নামগুলো।